কোন এক দেশের রাজা ছিলেন একান্ত শিবভক্ত শিব মন্দির শ্বেত পাথরে মরা সেই মন্দিরের কি অপূর্ব শোভা মন্দিরের গর্ভগৃহে কোষ্টি পাথরের বিশাল শিবলিঙ্গ নিত্য পঞ্চামৃতে রাজ পুরোহিত স্নান করান দেবাদিদেবকে রাজাও নিত্য আসেন নিজের হাতে ফুল বেলপাতা গঙ্গা জলে ইষ্ট দেবতার আরাধনা করতে। একবার চতুর্মাসের সময় রাজার বড় স্বাদ হল শ্রাবণের প্রতি সোমবার তিনি দুধ দিয়ে মহাদেবকে স্নান করাবেন সেই সঙ্গে রাজ্যশুদ্ধ লোকও যদি ঘরা দুধে শিবলিঙ্গের মহা স্নান করায় তবে গর্ভমন্দির ভেসে যাবে আর সেই দুর্লভ দৃশ্য দেখে গভীর তৃপ্তি পাবেন শিবভক্ত মহারাজ পাত্র মিত্র অমার্তের দল সর্বত্র ধেরা পিটিয়ে দিল শ্রাবণের প্রতি সোমবার রাজবাড়ির শিব মন্দিরের দরজা সারাদিন খোলা থাকবে রাজার বাসনা ওই দিন প্রজারা যে যত পারে দুদিনে শিবলিঙ্গকে ধারা স্নান করাক প্রজারা বুঝল আশুতো শিব শুধু নন তাদের রাজাও আশুতুষ্ট হবেন এই দুগ্ধ স্নানব্রতে অংশ নিলে অতএব শ্রাবণের সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতে শিব মন্দিরের পথে মানুষের ঢল নামল বালক যুবা বৃদ্ধ সকলেই চলল দুধের ঘরা মাথায় নিয়ে মা বোনেরা ঘরের কাজ ফুলে দুধের কলসি মাথায় পথে নামল দুগ্ধপোষ্য শিশুর তৃষ্ণা গোবৎসের হাম্বারব কারো কানে না কোন পাত্রে এক ফোঁটা দুধও পড়ে রইল না তাদের জন্য রাজা প্রসন্ন হবেন অতএব ঢালো সব দুধ মহাদেবের মাথায় কিন্তু কি আশ্চর্য এত দুগ্ধ স্নানেও গর্ভ মন্দির তো ভরে উঠল না প্লাবিত হলো না দুধের বন্যায় এ কি অলৌকিক কাণ্ড রাজা ভাবেন মন্ত্রী ভাবেন রাজ্যের প্রজারাও ভাবেন তবে কি কোনো দুর্লক্ষ ছিদ্রপথে দুধ কোথাও নিমেষে উধাও অথব তন্ন তন্ন করে খোঁজা হল কিন্তু কোথাও ছিদ্র কারো তো চোখে পড়ল না রাজার মন বিষাদে ছেয়ে গেল নিশ্চয়ই দেবতার অভিপ্রায় আমারই সেবায় কোন প্রমাদ ঘটেছে তাই দেবতা অপ্রসন্ন এদিকে প্রভাতের সূর্য মধ্যাহ্ন গগনে পৌঁছালো প্রজারা মন্দির হতে একে একে ঘরে ফিরছে অনেক দূরে নগরীর এক প্রান্তে নাতি নাতনি ছেলেপুলে নিয়ে বাস করতেন এক বৃদ্ধা রাজার ইচ্ছার কথা তিনিও শুনেছেন কিন্তু সকালে উঠেই যে মন্দিরে ছুটবেন সে অবকাশ তার কোথায় প্রতিদিন উদয় আসত তার অজস্র কাজ প্রত্যেকটি কাজ তিনি আজও নিজের হাতে করেন পরম নিষ্ঠায় ঘর ঘরকন্যার সব কাজ সেরে পরিবারের সকলকে খাইয়ে শিশু সন্তানদের জন্য পরিমিত দুধটুকু সযত্নে পাত্রে ধরে রেখে পোষা পশু পাখিকে খেতে দিয়ে গোয়াল ঘরে গরুর খড়বিচালি আছে কি তা দেখে বাছুর যাতে দুধ পায় তার ব্যবস্থা করে তবে তার সুযোগ হলো নদীতে স্নান করতে যাওয়ার স্নান আনতে নিজের ছোট্ট পিতলের ঘটিখানি ঝকঝকে করে মাজলেন তাতে ভরে নিলেন অবশিষ্ট দুধ গাছের কয়েকটি সাদা ফুল আর চন্দন একটি কলাপাতায় মুড়ে নিয়ে ঘটি হাতে চললেন শিব মন্দিরের উদ্দেশ্যে মন্দিরে যখন পৌঁছালেন কেউ ফিরেও দেখল না তাকে সামান্য ঘটি দুধ আর ফুল বেলপাতায় প্রাণ ভরে পূজা সেরে নিজের মনে তিনি প্রার্থনা করতে লাগলেন হে মহাদেব হে শঙ্কর আমি তোমার দিনহীন ভক্ত রাজার কত ধনী লোক। তোমায় ঘরা ঘরা দুধ দিয়ে কত স্নান করালেন তবু রাজার মনের দুঃখ ঘুষল না এখনো দুধে ভাসল না মন্দির তল আমার এই সামান্য আয়োজন ভাব ভক্তি কিছুই তো নেই প্রভু তবু যা আছে আমার সব দিলাম তোমার পায়ে কৃপা করে এই দুধটুকু গ্রহণ করো প্রভু চোখের জলে ভাসতে ভাসতে ধীরে ধীরে দুধটুকু ঢাললেন বৃদ্ধা কিন্তু কি আশ্চর্য দুধে ভাসতে থাকে মন্দিরের গর্ভগৃহ চাতাল একই অদ্ভুত দৃশ্য যে দেখল সেই ছুটল রাজাকে খবর দিতে কিন্তু কেউই খেয়াল করল না কে সেই ভাগ্যবান ভক্ত এভাবেই শ্রাবণের প্রতি সোমবার দিনান্তে মন্দির তল দুধে ভেসে যায় কার অভিষেক মহাদেবকে এত প্রসন্ন করে তার সন্ধান কেউই দিতে পারে না অবশেষে রাজা এক প্রহরীকে নিযুক্ত করলেন বললেন তুমি খুব হুশিয়ার থেকো গর্ভ মন্দির দুধে ভেসে যেতে দেখলেই তুমি সেই ভক্তকে খুব আদর যত্ন করে আমার কাছে নিয়ে আসবে কিন্তু তাতেও কোনো সুরাহা হলো না প্রহরী কোনো হদিস দিতে পারল না এমন অদ্ভুত ঘটনার শেষে রাজা নিজে এসে গর্ভগৃহের অন্তরালে দাঁড়িয়ে সারা দিনের পূজানুষ্ঠান দেখতে লাগলেন তাই সজাগ দৃষ্টি এড়াতে পারলেন না রাজা বৃদ্ধাতারীকে বহু আদর যত্ন করে তারপর সবিনয়ে বললেন মা তুমি তো জানো এ রাজ্যের সকলে প্রতি সোমবার দেবতাকে কত ঘরাঘড়া দুধে স্নান করিয়েছে তবু মন্দির তল ভেসে যায়নি তুমি কি জাদু করলে যে এমন অসম্ভব সম্ভব হলো আমি তোমার ছেলে নির্ভয়ে বলো মা কিভাবে এমনটা সম্ভব হলো বিধ্যা ভেবে অস্থির তিনি যে তার আরাধ্য দেবতার লীলা কিছুই জানেন না শুধু বললেন বাবা আমি সামান্য প্রজা তোমার মুখু মেয়ে মানুষ কিছুই তো জানি না বাপ শুধু এটুকু জানি আমার দেবতা আমার শিব ঠাকুর কেবল মন্দিরে বসে পূজা নেন না তিনি যে ভোর থেকে চারপাশের সব মানুষজন সব জীবের মধ্যে থেকে সেবা নেন প্রভু অন্তর্জামী তিনি জানেন যার যেভাবে প্রাপ্য তাকে সেভাবে তুষ্ট করে অবশেষে আমি তার সাক্ষাৎ সেবার জন্য দেব মন্দিরে এসেছি আর বলতে হল না রাজার চোখ খুলে গেল তিনি বুঝলেন দেবতার সঙ্গে প্রতি মানুষের অন্তরে যে দেবত্ব তাকে সম্মান করাও প্রকৃত সাধনা জীবকে শিব জ্ঞানে দেখতে না পারলে তাদেরকেও সেবা না করতে পারলে মন্দিরে দুধ গঙ্গা বইয়ে দিলেও প্রসন্ন হন না দেবতা সেদিন থেকে রাজা প্রকৃত ধার্মিক হলেন ধর্মকে প্রত্যক্ষ করলেন আপন সাধনায় মহারাষ্ট্রের ঘরে ঘরে এ কাহিনী আজও প্রচলিত কাহিনীর অন্তরালে থাকে সনাতন সত্যের উদ্ভাস যা কালস্রোতে হারিয়ে যায় না আপন মূল্য হারায় না বরং অধিকতর উজ্জ্বল হয়ে সেই শাশ্বত সত্যের অনুসরণ করতে প্রেরণা যোগায় জয় নিতাই বন্দনা ভূতюр মামৃতা